আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাচ্ছি ঈদ মুবারক এবং শুভ সকাল। গতকাল ঈদ চলে গেল, আজকে প্রথম সকাল। আর হ্যাঁ, সকালবেলা যদি সম্ভব হয় সকলেই একটু হাঁটবেন। এবার সেটা যে কোনো পজিশনেই হোক, আপনি একটু ডায়াবেটিস অথবা আপনি যে কোনো সমস্যাই হোক অথবা সমস্যা না হোক, যদি সকালবেলা ফজর নামাজ পড়ার পরে আপনি একটু হাঁটাহাঁটি করেন, সেটা আপনাদের শরীরের জন্য কিন্তু অনেকটাই ভালো। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা পাখিদের সাথে সাথে রিজিক অন্বেষণ করো। তার মানে সকাল হওয়ার সাথে সাথেই, পাখি ডাকার সাথে সাথেই বেরিয়ে পড়া। যদিও আমরা সেটা পারি না, তারপর একটু হাঁটা আমাদের জন্য খুব প্রয়োজন। একটু হাঁটা, একটু এই সকালবেলার স্নিগ্ধ যে হাওয়াটা সেটা গায়ে লাগানো, অথবা সকালবেলার সুন্দর পরিবেশটা দেখা। আরেকটা হাদিসে এসেছে, এটা আপনারা অনেকে শুনেছেন, মিজানুর রহমান আজহারি তিনি বলেছেন যে সকালবেলার বাতাসটা এত স্নিগ্ধ, এত সুন্দর কেন? সেখানে উল্লেখ করা হয়েছে সকালবেলার এই বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না। তার মানে বুঝতে পেরেছেন বিষয়টা কি? তার মানে সকালবেলার বাতাসটা এতটাই পবিত্র, এতটাই সুন্দর, এতটাই স্নিগ্ধ, এতটাই রোমাঞ্চকর এবং সেই সাথে এতটাই ভালো লাগার বিষয়। এটা যদি আপনি কন্টিনিউ অভ্যাস করেন, দেখবেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনিই বেড়ে যাবে। শুধু তাই নয়, আপনার শরীরটা এমনি অনেক ভালো থাকবে। তাই সকলে চেষ্টা করবেন সকালবেলা ফজর নামাজ শেষ করে অবশ্যই একটু হাঁটা, একটু হাঁটবেন। হাঁটলে আপনাদের জন্যই ভালো, শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, মানসিক অথবা শারীরিক অথবা ডিপ্রেশন, যে কোনো জিনিসই হোক আপনার ভালো লাগবে। তাছাড়া এত সুন্দর দৃশ্য সকাল ছাড়া আপনি কোথায় পাবেন বলেন তো? তাই যদি অভ্যাস না থাকে, হ্যাঁ আবারও বলছি, তাই যদি অভ্যাস না থাকে তাহলে এই অভ্যাসটা করুন। প্রতিদিন ফজর নামাজ পড়ুন, সকালবেলা উঠুন, নামাজ পড়ুন। যেই অন্যান্য ধর্মের বাইরে যারা আছেন, আপনার যদি সকালবেলা কোনো উপাসনালয় থাকে, অবশ্যই আপনার সেই উপাসনালয়ে কাজ করুন। করার পরে একটু হাঁটতে বের হন, একটু হাঁটুন, পায়ের মধ্যে মাটিটা লাগান, পায়ের মধ্যে মাটির স্পর্শ নেন, দেখবেন শরীরের অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে যাবে। সত্যি কথা বলতে আপনি মনে হবে যে আস্তে আস্তে আপনার আরও বেশি ইয়ং হচ্ছেন, আরও বেশি বয়স কমে যাচ্ছে। সত্যি কথা বলতে গ্রাম অঞ্চলের মানুষগুলো কিন্তু এই ফজরের পর পর কাজে বের হয়ে যায়, কিন্তু আমরা শহর অঞ্চলের মানুষ যান্ত্রিক জীবনে আমরা সেটা করি না। আমরা বের হই ঠিক অনেক পরে। আর সকালবেলা আমরা হাঁটি, যারা ডায়াবেটিস রোগী তারা হাঁটে, কিন্তু সুস্থ মানুষগুলো হাঁটে না। কিন্তু আমাদের উচিত, আমরা যারা সুস্থ মানুষ আছি ইনশাল্লাহ, আমাদের নামাজ পড়া, আমরা মুসলিম আছি, অন্যান্য ধর্মের যারা আছেন সকলের জন্য বলছি, সকালবেলা নামাজ পড়া অথবা অন্যান্য ধর্মের যে উপাসনা থাকে সেটার পরে আপনাদের একটু বের হওয়া উচিত। সকালের পরিবেশটা, এত সুন্দর পরিবেশটা যদি না দেখেন তাহলে পুরোটাই মিস। যেমন এখন বাজে 5:30, এই সময়ের পরিবেশ, পাখির কিচিরমিচির না শুনলে জীবনটাই বৃথা, সত্যি জীবনটাই বৃথা। এত সুন্দর আবহাওয়া। তাই সকালবেলা বের হন, একটু হাঁটুন, একটু কায়িক পরিশ্রম করুন, দেখবেন শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, মানসিকতা বেড়ে যাবে, অনেক ভালো লাগবে। শুনতে পাচ্ছেন কিনা জানি না, পাখির কিচিরমিচির। সকালবেলা পাখিরা ঘুম থেকে উঠেছে, তারা ডাকছে। এই ডাক আপনি দিনের বেলা শুনতে পাবেন না। অতএব সুস্থ থাকতে হলে যেটা করতে হবে সেটা হলো সবসময় সকালবেলা উঠুন, সম্ভব হলে একটু হাঁটুন, দেখবেন ইনশাল্লাহ অনেক রোগ আপনার কমে যাবে। সকলে ভালো থাকবেন। সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক এবং শুভ সকাল।